সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে আজকে আপনারা কিনতে পারবেন একটা আনরেজিস্টার্ড নতুন CHR, মানে নাম্বার ছাড়া। এই আনরেজিস্টার্ড CHR 2018 model গাড়িটা আজকে পাবেন আপনারা পুরাতন গাড়ির দামে। আর এই সুযোগ কিন্তু বছরে বা 2 বছরে বা 3 বছরে একবার আসে। আমরা আজকে যে সিএইচআরটা দেখা যাচ্ছে এটা 2018 মডেলের গাড়ি অ্যান্ড অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি। আপনারা আজকে গেস করেন যে এটার দাম কত হতে পারে। চাকাটা কেন দেখাই দিছি, কারণ গাড়িটা আসলেও আনরেজিস্টার্ড কিনা নাকি আনরেজিস্টার্ড অবস্থায় চলছে সেটা বোঝানোর জন্য। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন আর টাকা পয়সা রেডি থাকলে অপেক্ষায় থাকেন কখন দাম বলবো। দাম বলার সাথে সাথেই অ্যাডভান্স। আমি আসলে অবাক হয়ে গেলাম, 18 মডেলের আনরেজিস্টার্ড এই CHR গাড়িটা বিক্রি হবে পুরাতন গাড়ির দামে। এখন আপনার এই নামটা তো দেখানো যাবে না, একটু পরে দেখাই। আপনারা বলেন তো এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড যদি হইতো কত টাকা দাম হইতো, যদি নাম্বার প্লেট থাকতো কত দাম হইতো? এটা হচ্ছে আনরেজিস্টার্ড রিকন্ডিশন ইউনিট, এটা আপনার নামে রেজিস্ট্রেশন হবে এবং আপনার নামেই প্রথম পার্টি আপনি হবেন। গাড়িটার দাম কত হতে পারে গেস করেন, আমি একটু পরে দাম বলবো, তার আগে আপনারা আগে একটু আইডিয়া করেন একটা 18 মডেলের CHR কত টাকায় কিনা লাগে। আর এই গাড়িটা কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন, এখানে নাম দেখে স্যাম অটোতে পাবেন, আমার স্ক্রিনেও নাম্বার আছে। 2018 মডেলের CHR GLED। তাড়াতাড়ি একটু কমেন্টস করেন কত টাকা হয় একটা সেকেন্ড হ্যান্ড 18 CHR এর। আপনারা দাম বলার পরে আমি বলবো। একজন লিখছেন 30 লাখ, 30 লাখ, 30 লাখ। আমি বললাম তো আজকে আপনাদের সবার ধারণা বদলে যাবে, কারণ আমি যে দাম বলবো এই দাম শোনার পরে আপনারা না বিশ্বাস করতে মানে পারবেন না বা কষ্ট হবে যে আসলেই কি হাসান ভাই যেটা বলছে এটা সত্য। একজন অলরেডি 30 লাখ লেখছে, তাও আমাদের ফাহিম ভাই, যার আইডিয়া অনেক বেশি ভালো একটা গাড়ির ব্যাপারে। ইঞ্জিন রুমটা একটু খুলে দেন ভাইয়া। সো আমরা আনরেজিস্টার্ড এই গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। স্যাম মোটরস হচ্ছে আপনার হাতির ঝিলের পাশে মহানগরের ভিতরে 2 নাম্বার গেটের ভিতরে ঢুকলে আপনার এই গাড়িটা পাবেন। মাইলেজ দেখেন 69,000 অনলি, অ্যান্ড এটা অরিজিনাল। সো এটা জিএলইডি প্যাকেজের গাড়ি, যার কারণে ভিতরে এই যে coffee colour interior and engine room দেখার পরে আপনারা আরো বেশি শিওর হবেন যে এই গাড়িটা কি আসলেই আনরেজিস্টার্ড কিনা বা ইউজড কিনা। Model 2018, unregistered unit, recondition unit. Guess করেন দাম কত? একজন তো 30 লেখা অস্থির, আরেকজন লেখছে 28 লাখ, 32 লাখ। ভাইয়া একবার লেখছেন 28, একবার লেখছেন 32, আমি কোনটা নিব? এই হচ্ছে আপনার লাইট এবং অরিজিনাল লাইট, কইটো লেখা। যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই জিনিসগুলো আমি না দেখাইলেও পারতাম, তারপরে কিন্তু আমি দেখাইতেছি, কারণ হচ্ছে আপনাদের দেখে নেওয়া উচিত। এই শোরুমটা হাতিরঝিল মহানগর 2 নাম্বার গেটে। আপনারা অবশ্যই বুঝে গেছেন স্যাম মোটরসের চকেন ভাই আমার সাথে আছে এবং উনি আমার পিছনেই আছে। ভাইয়ার কাছ থেকে আমি দামটা মানে জিজ্ঞেস করে আপনাদেরকে বলতেছি, তবে ভাইয়া আমাকে এখনো দাম বলে নাই। তবে আমাকে বলছে হাসান ভাই যেই দাম বলবো 18 মডেলের আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি এই প্রাইসে ভিডিও করেন। ভাইয়া কেমন আছেন?
ভালো আছেন না? কালারটা কি গাড়ির?
এটা হচ্ছে grey colour,
grey twin. ও ছাদ কি কালো?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল টুইন। এটা জাপানেও কালার ছিল, জাপান থেকে এইভাবে এসেছে।
এটা কি জাপানেও কালো ছিল? আচ্ছা, এটা জাপান থেকেই আপনার কালো কালার হয়ে আসছে, বাংলাদেশে আসার পরে কালো হয় নাই। সো টু টোন, আর এখানে কিন্তু আপনার এই লুকিং গ্লাসটাও কিন্তু টু টোন, অরিজিনাল কালার বিধায় কিন্তু আপনার এই কালোটা এত সুন্দর লাগতেছে। এটা যদি বাংলাদেশে কালো করা হইতো তাহলে আপনার পাতিলের তলা যেমন কালো থাকে ওই রকম লাগতো।
এটা একটা ইয়ে আছে, এটা তো ভাইয়া ইয়ে আছে, জাপান থেকে টায়ার এসেছে এই গাড়িতে, হাওয়ার মেশিন, এটা এই চাকা আছে।
মানে এটার সাথে হাওয়ার মেশিন দেয় নাই, জাপান থেকে চাকা। ওফ, তাইলে তো মানে কি বলবো এটা রে, শেরের উপর সোয়া শের। মানে একটা আনইউজ চাকাও পাবেন, মানে হাওয়ার মেশিনের কাহিনী নাই, এটার সাথে নতুন চাকা পাবেন। গাড়ির সবকিছু অরিজিনাল আছে, A to Z original থাকার তো কথাই, কারণ এটা আনরেজিস্টার্ড গাড়ি।
হেলদি কন্ডিশন গাড়ি,
একজন বলছেন 27,90,000। ভাইয়া 17-র মডেলের দাম বললে মানতে পারতাম, এটা 18 মডেল গাড়ি, অরিজিনাল টু টোন এবং আনরেজিস্টার্ড ইউনিট, রেজিস্ট্রেশন হয় নাই, চারটা টায়ার এবং রিমের কন্ডিশন জাস্ট খালি একটু দেখেন। ভাইয়া এখন আপনি বলে দেন কত টাকা হলে সিএইচআরটা বিক্রি করবেন?
ফিক্সড প্রাইস বলবো, ফিক্সড প্রাইস 28,50,000।
ফিক্সড প্রাইস 28.5 লাখ। আপনার পুরোনো গাড়ি কিন্তু এই দামে বিক্রি হয়, পুরোনো গাড়ি এই দামে বিক্রি হয়, তাও সিঙ্গেল টোন। এটা হচ্ছে টু টোন, ছাদ কালো, গাড়িটা হচ্ছে আপনার 2018 মডেল। যদি এই সুযোগটা আপনি মিস করেন, 18 মডেলের পুরাতন গাড়ি কিনতে হবে এই দামে।
আমার কাছে ইউজ গাড়িও আছে, ওইটাও দেখবেন, ওইটাও টু টোন, কিন্তু ওইটাও সেম।
মডেল কত?
ওটা 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
ওটার দাম কত?
ওটা আমরা বেচবো 27.50, 1 লাখ টাকা কম।
1 লাখ টাকা কম। আচ্ছা, যদি কেউ চান যে আমি একটা আনরেজিস্টার্ড গাড়ি কিনবো, চাইলে এটা লোনও করে নিতে পারবেন। আপনি যেহেতু এটা আনরেজিস্টার্ড ইউনিট, 18 মডেল, চাইলে লোনও করতে পারবেন। সেক্ষেত্রে 70% পর্যন্ত মনে হয় আপনার লোন হবে, যদি প্রোফাইল ভালো থাকে। তাহলে CHR 18 model, GLED, unregistered unit, গাড়ির মাইলেজ আছে 69 অরিজিনাল, এবং এই গাড়ির
58,000 এসছে, 200 কিলো 300 কিলো যা লাগে।
ও 58,000-এর পরে যতটুকু আর কি বাংলাদেশে পোর্ট থেকে আসতে চলে আর কি। সো গাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব লোভ লাগতেছে আসলে এই জিনিসটা। অকশন গ্রেড কত একজন জিজ্ঞেস করছে?
গ্রেড 4, 58,000।
4, 4 পয়েন্টের গাড়ি, 58,700 চলা, মডেল 18, আনরেজিস্টার্ড। আপনি রেজিস্ট্রেশন করলে রেজিস্ট্রেশন সাল হবে 2018 এবং 2025-এর আগস্ট। Thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন। এটা বেশিক্ষণ দেখাইলাম না, কারণ আনরেজিস্টার্ড গাড়ি বেশিক্ষণ দেখাইতে হয় না। আপনাদের স্বপ্নগুলো এভাবেই পূরণ হোক। আমি যখন ভিডিও করি তখন আশেপাশে অনেকে দাঁড়ায় থাকে, আমি মনে করি তাদেরও স্বপ্ন একদিন আমাদেরও হবে একটা গাড়ি। সো আল্লাহ সবার স্বপ্ন পূরণ করুক একজন একজন করে, আমি সেটাই চাই। শোরুমের নাম স্যামোটজ, হাতিরঝিল মহানগর 2 নাম্বার গেট। এখান থেকে ভাই শোরুমে যেতে সময় লাগবে 3 মিনিট। একদম হাতিরঝিলের যে কোনো গোলচক্কর থেকে আপনি 3 মিনিটের মধ্যে ভাইয়ের শোরুমে যেতে পারবেন। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।